মনা, ওটা কি মনা? প্যাকেটে কি? খুলে দেখাও দেখি মনা কি আছে। ওয়াও, ওটা কি দেখা যাচ্ছে? দেখি, দেখাও দেখাও, কি দেখাও ভালো করে মনা। কই ভালো করে খোলো। এটা কি মনার ড্রেস? কই দেখি তো একটু মনার ড্রেসটা। কই দেখাও দেখাও, ভালো করে দেখাও মনা, এই সামনের দিকে দেখাও। এটা মনার কি birthday ড্রেস? ও শোন মাম্মা, আমার মনার বার্থডে ড্রেসটা দেখো দেখো, তোমরা কমেন্ট করে জানিও আমার ছোট্ট পরীর বার্থডে ড্রেসটা কেমন হয়েছে মনা। আর আর মনা, তোমার সেই দুপুরের পরের ভাত খাওয়ার যে ড্রেসটা সেটা দেখাও, দেখাও মনা, কই ভালো করে দেখাও সবাইকে। ওয়াও, ড্রেসটা তো মনা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এবার মনা তোমার বার্থডের দিন দেখা হবে। টাটা টাটা করে দাও।